হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার হাফিজ, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি হোমিওপ্যাথিক সায়েন্স এবং Classic Homeo চ্যানেলে। আমি এখন থেকে হোমিওপ্যাথিক শিক্ষানবিশ ডাক্তার ভাইদের জন্য ভিডিওগুলো তৈরি করে থাকব। হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করার পর যদি রোগের অ্যাগ্রাভেশন বা বৃদ্ধি ঘটে তখন কি করতে হবে? শিক্ষানবিশ ভাইদের এটা একটা কমন প্রশ্ন থেকে যায়। চলুন বন্ধুরা, সে বিষয়ে জানা যাক। হোমিওপ্যাথিক ওষুধ প্রয়োগ করার পর রোগীর শরীরে তিনটি কারণে রোগের বৃদ্ধি ঘটতে পারে। এক নাম্বার, ওষুধ সদৃশ কিন্তু পটেন্সির তারতম্য হলে। দুই নাম্বার, ওষুধ অর্ধসদৃশ হলে। তিন নাম্বার, ওষুধ সম্পূর্ণ বিসদৃশ হলে রোগের বৃদ্ধি ঘটতে পারে। ওষুধ প্রয়োগের পর রোগের বৃদ্ধি ঘটলে আমাদের করণীয় কি, চলুন এ বিষয়ে আলোচনা করা যাক। হোমিওপ্যাথিক ল অফ কিউর অর্গানন সূত্র 25 থেকে 29-এর মধ্যে আমরা জানতে পারি যে সুস্থ মানবদেহে কোনো ভেষজ পদার্থ স্থূলমাত্রায় প্রয়োগ করার পরে যে বিকৃতি ঘটে বা যে সকল লক্ষণ প্রকাশ পায়, সেই লক্ষণগুলো ওই ওষুধেরই সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করলে দূরীভূত হয়। হোমিওপ্যাথিক ল অফ কিউর থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে যদি কোনো রোগীর মধ্যে উচ্চ শক্তি প্রয়োগ করার ফলে রোগের বৃদ্ধি ঘটে, তাহলে ওই ওষুধেরই নিম্ন শক্তিতে ওই রোগের বৃদ্ধি দূরীভূত হয়। আবার বিপরীত ক্রমে কোনো ওষুধের নিম্ন শক্তি প্রয়োগ করার কারণে যদি রোগের বৃদ্ধি ঘটে, তাহলে ওই ওষুধেরই উচ্চ শক্তি প্রয়োগ করলে ওই বৃদ্ধি দূরীভূত হবে। এবং এই বিষয়গুলো আমি শত শত রোগীর মধ্যে প্রমাণ করে দেখেছি। যেমন হাই প্রেশার রোগীদের ক্ষেত্রে লোয়ার পোটেন্সি প্রয়োগ করলে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাগ্রাভেশন হতে পারে। আবার লো প্রেশার রোগীদের ক্ষেত্রে হায়ার পোটেন্সি প্রয়োগ করলে বেশিরভাগ ক্ষেত্রে অ্যাগ্রাভেশন হতে পারে। এক্ষেত্রে যেমন হাই প্রেশার রোগীকে সোরিনাম 0/1 প্রয়োগ করলে এটি অ্যাগ্রাভেশন হবে। আবার বিপরীতক্রমে লো প্রেশার রোগীকে যদি সোরিনাম উচ্চ শক্তি প্রয়োগ করা হয়, তারপরও রোগের অ্যাগ্রাভেশন হয়, যদিও রোগীটি সোরিনামের সদৃশ হয়। এবং লো প্রেশার রোগীকে যদি সোরিনাম 0/1 কিংবা 0/2, 0/3 এই ওষুধগুলো প্রয়োগ করা হয়, তাহলে রোগী অনেক সুস্থতা বোধ করে। অর্থাৎ ওষুধটি সদৃশ হলেও পটেন্সির তারতম্যের কারণে রোগের অ্যাগ্রাভেশন ঘটতে পারে। আপনাদের ক্লিয়ারলি বোঝানোর জন্য আমি এ বিষয়ে আরও কিছু উদাহরণ তুলে ধরব। চট্টগ্রাম থেকে আগত দুইজন প্রতিবন্ধী শিশুর চিকিৎসা একই দিনে হাতে পেলাম। দুইজন শিশুই প্রচণ্ড কান্না করত। আমি একই সাথে দুইজনকে কোনো ওষুধের সিএম শক্তি প্রয়োগ করি। এর মধ্যে একজনের কান্না বন্ধ হয়ে যায় আর অপরজনের কান্না আরও বৃদ্ধি পেতে থাকে। এরপর আমি নিম্ন শক্তি প্রয়োগ করি। 0/1 প্রয়োগ করার পরে কান্না আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে।
এরপর আমি ওই ওষুধেরই 0/15 পটেন্সি প্রয়োগ করি, এরপরই কান্না বন্ধ হয়ে যায়। একদিন চেম্বারে একজন লো প্রেশার রোগীকে সিএম শক্তি প্রয়োগ করি, এরপর রোগীটি অজ্ঞান হয়ে যায়। এরপরেই 200 শক্তি প্রয়োগ করার পরে রোগীটি আবার জ্ঞান ফিরে পায়। এরকম ঘটনা চেম্বারে অনেকবারই ঘটেছিল। উচ্চ শক্তি বা নিম্ন শক্তি প্রয়োগ করার ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রেশারের উপর গুরুত্ব দিতে হবে, তবে কোনো কোনো ক্ষেত্রে এর ব্যতিক্রমও দেখা যায়। তবে ওষুধের পটেন্সি সিলেকশন নির্ভর করবে রোগীর বয়স, রোগের প্রচণ্ডতা, প্রেশার ও ভাইটাল ফোর্সের উপর। এ থেকে আমরা সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ঔষধের সুশৃঙ্খল ক্রিয়ার জন্য ওষুধটিকে অবশ্যই রোগের সদৃশ, সমানুপাতিক এবং হারমোনিয়াস হতে হবে। তাহলেই ওই ওষুধটি রোগের অনুকূলে সুন্দরভাবে কাজ করতে থাকবে। এছাড়াও রোগের অ্যাগ্রাভেশন প্রশমন করার জন্য রিমেডি রিয়াকশন অর্গানন সূত্র 161 থেকে 171-এর মধ্যে আমরা জানতে পারি যে যদি কোনো রোগীর মধ্যে ওষুধ প্রয়োগের ফলে রোগের অ্যাগ্রাভেশন হয়, তাহলে আমরা নতুন যে রোগের লক্ষণগুলো পাবো তার সামষ্টিক লক্ষণের মাধ্যমে নতুন একটি ওষুধ নির্বাচন করে রোগের অ্যাগ্রাভেশনকে প্রশমন করতে পারি। তাহলে আমরা দুইটি উপায়ে ওষুধের রিয়াকশনকে প্রশমন করা শিখলাম। একটি হচ্ছে ওষুধের পটেন্সির তারতম্যের মাধ্যমে, আরেকটি হচ্ছে নতুন সামষ্টিক লক্ষণের ওষুধ নির্বাচন করার মাধ্যমে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। দেখা হবে আগামী কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শারীরিক সুস্থতা ও মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।